আজকে একটা উপদেশ দিয়ে দিয়ে কাজে লাগবো। যারা কন্টেন্ট তৈরি করেন একটু মাথায় রেখে, আমি তিন দিন আগে হসপিটাল থাইকেছি, আজকে কেবল আইলাম হসপিটাল থেকে। এমআরআই আমার মাথাটারে স্ক্যানার করাইছিলাম, করানোর পরে মাথার যে রগটি আছে এটি চিকন হয়ে গেছে। ডাক্তারে জিজ্ঞেস করলাম কেন? আপনি যে বেশি কন্টেন্ট করেন বা চিল্লাচিল্লি করেন এই কারণে। এখন দেখি টাকার থেকে জীবনের মূল্যটা অনেক বেশি। বাচ্চা থাকলে টাকা কামাই করতে পারবেন, তো বাচ্চা না থাকলে কি করবেন? দুই চার ছয় মাসে তিন বছরে ভুরি ভুরি কন্টেন্ট দিয়ে আমরা টাকা কামাবো, আর সেই টাকা নিজে খাইয়ে উপভোগ করে দুনিয়াতে যাইতে পারবো না, ওই টাকা কামানোর কোনো প্রয়োজন নাই মনে করি। আগে জীবন, তারপর হলো যে আপনার কন্টেন্ট। জানি না আমার কথাটা আপনাদের কেমন লাগছে, ভালো লাগলো তো আলহামদুলিল্লাহ, না লাগলো আলহামদুলিল্লাহ, কিচ্ছু করার নাই। কারণ আমি নিজে ভুক্তভোগী, জীবনে অনেক কন্টেন্ট বানাইছি ভাই, অনেক। যদি বিশ্বাস না হয় আমার ফারুক মোটর চারটা পেজ আছে, তিনটা ইউটিউব চ্যানেল আছে, টিকটকের আছে এগারোটা, একটু ঢুকিয়ে দেখতে পারেন যে আমার জীবনে কত কন্টেন্ট গেছে। আর বেশি উপদেশ দিতে চাই না, আগে নিজে সুস্থ, তারপর হলো কন্টেন্ট। আল্লাহ হাফেজ।